আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন বাইকটাকে ওয়াশে নিয়ে এসেছি। আর একটা বাইকের নতুনত্বকে দীর্ঘদিন টিকিয়ে রাখার জন্য, পাশাপাশি বাইকের লোহার পার্টগুলোকে মাটি জমে জং ধরার হাত থেকে রক্ষা করার জন্য ওয়াশের কোনো বিকল্প নেই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর bike wash করার ক্ষেত্রে অবশ্যই নিশ্চিত করবেন যেন ভালো মানের foam অথবা শ্যাম্পু দিয়ে বাইকটা wash করা হয়। আর কোনো ক্রমেই ডিটারজেন্ট ব্যবহার করবেন না, কারণ ডিটারজেন্ট ব্যবহার করলে বাইকের যে পেইন্টটা আছে এটা খুব দ্রুত দুর্বল হয়ে যায় বা ফেড হয়ে যায়। তবে বাইকের যে ব্রেক রিলেটেড পার্টসগুলো আছে, যেমন ব্রেকের ডিস্ক এবং ক্যালিপার, এই পার্টসগুলোতে অবশ্যই ভালো মানের ডিটারজেন্ট ব্যবহার করবেন, কারণ এতে করে এই ব্রেকের উপর জমে থাকা তৈলাক্ত ভাবটা খুব দ্রুত কেটে গিয়ে ব্রেকের বাইকটাকে আরও স্ট্রং করে। bike wash করা শেষ হলে অবশ্যই এয়ার স্প্রে দেওয়ার মাধ্যমে বাইকের যে সুইচ গিয়ারের পার্টগুলো আছে এগুলো খুব দ্রুত ড্রাই করে নেবেন। সম্ভব হলে WD-40 spray করে দিবেন। আর সর্বশেষ চেনটাকে অবশ্যই লুপ করে নেবেন, কারণ bike wash করার পরে কিন্তু চেনটা অনেক বেশি ড্রাই হয়ে যায় এবং ক্ষয় হতে থাকে। তো এই ছিল আজকের bike ওয়াশের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আর ভিডিওকে দীর্ঘায়িত করব না। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।